ফেসবুক লগ ইন বা লগ আউট করতে অনেকেই জানে না। আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওর মধ্যে কিভাবে ফেসবুক লগ ইন বা লগ আউট করতে হয়। বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, সম্পূর্ণভাবে ধৈর্য ধারণ করে এই ভিডিওটি দেখেন, দেখলেই আপনি বুঝতে পারবেন কিভাবে ফেসবুক লগ ইন লগ আউট করতে হয়। বন্ধুরা, ফেসবুক লগ ইন করার জন্য এবং লগ আউট করার জন্য আপনি সর্বপ্রথম ফেসবুকের মধ্যে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা, আপনারা যে ফেসবুকটি লগ আউট করতে চাচ্ছেন, আপনারা এই এয়ার চিহ্নের মধ্যে ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত ফেসবুকের উপরে ক্লিক করে ফেসবুকটি সুইচ করে নেবেন। সুইচ করার পর আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে লগ আউট, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা, এখানে দুইটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে ইয়েস আর একটি হচ্ছে নো। যেহেতু আমরা লগ আউট করতে যাচ্ছি, আমরা ইয়েসে ক্লিক করলাম। ইয়েসে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা, আপনার ফেসবুকটি লগ আউট হয়ে গেছে। এখন আপনি নতুন করে যদি কোনো ফেসবুক আপনার লগ ইন করতে চাচ্ছেন, আপনার সব ফেসবুক এখানে এভাবে দেখাবে। আপনি এটার উপরে ক্লিক করার সাথে সাথেই আপনার ফেসবুকটি লগ ইন হয়ে যাবে, কোনো পাসওয়ার্ড লাগবে না। আর বন্ধুরা, আপনারা যদি অন্য কোনো ফেসবুক লগ ইন করতে চাচ্ছেন, তাহলে এখানে ক্লিক করবেন, log in into another account, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা, যে নাম্বার দিয়ে ফেসবুকটি খুলেছেন ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন অথবা ইমেলটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর লগ ইন ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুকটি লগ ইন হয়ে যাবে। বন্ধুরা, এ হচ্ছে আজকে আমাদের ফেসবুক লগ ইন লগ আউট করার সুন্দর করে নিয়মটি জানিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।